হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। এতদিন তোমাদের সাথে রোজই ফ্ল্যাটের কাজকর্ম শেয়ার করেছি। অনেক দিন হয়ে গেছে কোয়ার্টারের কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না। কথা কি বলো তো, এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা শিফট হবো এখন, সেই জন্য ঘরের অবস্থা খুবই খারাপ, চারিদিকে এলোমেলো। দেখো এখন সব খোলাপাড়া চলছে। তিনজনারই এখন খুবই কঠিন পরিস্থিতি। সকাল থেকে সন্ধে অবধি ফ্ল্যাটের কাজ দেখতেই কেটে যায়, হয়তো রাতের ঘুমানোটার জন্য এই কোয়ার্টারে আসতে হয়। ভিডিওটাতে তোমাদেরকে দুদিনের ভিডিও একসাথে শেয়ার করছি। আজকে যেহেতু সমস্ত কিছু খোলাপাড়া হচ্ছে, সেই জন্য আমি ভোরবেলা উঠে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি অন্য দিনকার মতন। আর সুজিত খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, আর মাম্মামও গেছে স্কুলে। আজকে আমি ফ্ল্যাটের কাজ দেখতে যেতে পারিনি, কারণ আজকে এদিকে তো সমস্ত কিছু খোলাপাড়া চলছে, সেই জন্য। এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হওয়ার ঝক্কি সত্যি এখন বুঝতে পারছি। অনেকের মুখে শুনেছি শিফটিং হতে বেশ অনেকটা চাপ থাকে, এখন নিজের ক্ষেত্রে সত্যিই বুঝতে পারছি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে বা মাল শিফটিং করতে গেলে কতটা ঝক্কি পোয়াতে হয়। এখন আমাদের সেরকমই অবস্থা, নাওয়া খাওয়া বাদ দিয়ে সারা দিন রাত এই সমস্ত কাজেই লেগে পড়েছি। সব থেকে বড় কথা কী প্রবলেম বলো তো, আমাদের এই ছোট্ট ঘরটার মধ্যে সমস্ত জিনিস যেগুলো খুলে রাখার সেগুলো রাখার জায়গারই বড্ড অভাব, যেহেতু ঘরটা তো একদমই ছোট, সেই জন্য। খোলার যে জিনিসগুলো সেগুলো তো বেশ বড় বড় জিনিস, কোথায় এসি, কোথায় চিমনি, কোথায় ফ্রিজ, কোথায় ওয়াশিং মেশিন, সমস্ত কিছু। আর সেইগুলো রাখবোই বা কোথায় খুলে, সেই জন্য যেদিনকে মাল শিফটিং হবে সেই দিনকে সকালবেলা ওয়াশিং মেশিনটাকে খুলবো। আর এখন চিমনি, এসি, ফ্যান এইগুলো সমস্ত কিছু খুলে নিলাম। এসিটা খোলাটা খুব চাপের, কেন বলো তো? কারণ এসি যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসা হয় তখন ওর ভেতরে একটা গ্যাস থাকে, সেইটা উড়ে যায় না কি একটা হয়, সেই জন্য তখন পরে যেখানে গিয়ে শিফটিং করে লাগানো হয় সেখানে একটু প্রবলেম দেখা দেয়। আর সেই জন্য আমরা কোম্পানির লোককেই ডেকে এনেছি যাতে কোনো রকম এই ধরনের সমস্যায় পড়তে না হয়। আর ঘরের বাকি জিনিস যেগুলো হচ্ছে T V, fridge, washing machine, chimney, তারপরে ফ্যানগুলো, তারপরে কিছু কিছু সুইচ বোর্ড আমাদের এক্সট্রা লাগানো আছে সেইগুলো, এই ধরনের জিনিসগুলো খোলার জন্য একটা আলাদাই লোককে ডাকা হয়েছে। সে হচ্ছে ওপরে ডিশ অ্যান্টেনা যেটা আছে আমাদের ডিশ টিভি, সেটাও খুলে দেবে, আর বাদ বাকি সমস্ত কিছুই খুলে দেবে। এখন দেখো ঘরের অবস্থাটা কীরকম, এইটুকুনি ঘরের মধ্যে এই যে এসির দুটো মেশিন রাখাটাই চাপের হয়ে যাচ্ছে, সেখানে চিমনি খুলেই বা কোথায় রাখবো, আর এদিকে টিভি, ওয়াশিং মেশিন এই সেটগুলো খুলেই বা কোথায় রাখবো। অপেক্ষার অবসান, রাত পোহালেই আমাদের গৃহপ্রবেশ। আর সেই জন্যই আজকে সকাল সকাল আমাদের ফ্ল্যাটে চলে এসেছি। আজকে রয়েছে প্রচুর কাজ, আজকে যে কখন বাড়ি যাব কোনো ঠিক ঠিকানা নেই। আগামী দিনই যেহেতু গৃহপ্রবেশ, সেই জন্য হাতে তো আর একদম বেশি সময় নেই। আর আজ থেকেই সেই জন্য সুজিত ছুটিটা নিয়েছে। তোমাদেরকে তো আগেও বলেছি, ও যে প্রফেশনে রয়েছে সেই প্রফেশনে ছুটি পাওয়াটা ভীষণ টাফ হয়ে যায়। যাই হোক, অফিসে অনেক রিকোয়েস্ট করে চার দিন মাত্র ছুটি পেয়েছে।
আর পুজোর আগের দিন মানে বুঝতেই পারছো প্রচুর কাজের চাপ থাকে, কোথায় ঘর বাড়ি সম্পূর্ণভাবে পরিষ্কার করা, লাইট লাগানো, ফ্যান লাগানো, এটা ওটা সেটা নানান রকম সেটিং ফিটিংস করার ব্যাপার থাকে, সেই জন্য ওই আগের দিনটা ভীষণভাবেই চাপ থাকে। আজকে যেহেতু আমাদের ফেরার কোনো টাইমের ঠিক নেই, সেই জন্য মাম্মাম তো এতক্ষণ থাকতেই পারবে না, ওর খুবই কষ্ট হবে। সেই জন্য আজকে কি করেছি, ওকে মা বাবার কাছে রেখেই এসেছি। আমাদের এর আগে বলছিলাম না যে রঙের এই দাদাগুলো ভীষণ ভালো। দেখো ওইদিকে সুজিত তো ফ্যান লাগানোর কাজ করছে, আর এইদিকে দাদাগুলো সব ঘর বাড়ি আমার পরিষ্কার করে দিচ্ছে। আমিই পরিষ্কার করছিলাম, কিন্তু তখন দাদাগুলো বলল, বৌদি তুমি তো তোমার নিজের বাড়ি সারা জীবন ধরেই কাজ করবে, আজকে না হয় আমরাই তোমার কাজটা করে দিই, আজকে তোমার কিচ্ছু করতে হবে না, আজকে আমরা সবাই মিলে তোমার ঘর পরিষ্কার করে দেবো। সত্যি কথা বলতে কি বলো তো, এখনকার দিনে এরকম মানুষ সত্যিই খুঁজে পাওয়া যায় না। আলোর এই পৃথিবীতে হয়তো দু একটা হলেও এরকম ভালো মানুষ আছে, আর সেই কারণেই সমাজটা একটু হলেও বেঁচে আছে। সত্যি মাঝে মাঝে বসে অনেক কথাই ভাবি, কি আজব এ দুনিয়া না, ভাবতেও অবাক লাগে। ঘরের মানুষেরা যেখানে ঠকায়, এত প্রতারণা করে, সেখানে পরের মানুষগুলো ভাবে কি করে এই ছোট ভাইটাকে বোনটাকে কোনভাবে হেল্প করা যায়। এই কারণেই হয়তো সত্যি কারোর প্রফেশন দেখে কারোকে বিচার করতে হয় না। প্রফেশন অনেকের অনেক উচ্চ থাকলেও তাদের মন মানসিকতা অনেক অনেক নিচ। কিন্তু এদের দেখো, এদের প্রফেশনটা যাই হোক, এদের মন মানসিকতাটা সত্যিই অনেকটা বড়। এই কারণেই অনেকে বলে গাছের গোড়া যদি ঠিক হয়, গাছের শাখা প্রশাখা ফল ফুল সমস্ত কিছুই ভালো হয়, সুন্দর হয়। আর গাছের গোড়া যদি ঠিক না থাকে তাহলে শাখা প্রশাখা ফল ফুলারি কোনো কিছুই ভালো হয় না। হোক, দুদিকে দুজন দাদা অনেক কাজ করছে। এদিকে দেখো রং করা তো পুরো কমপ্লিট হয়ে গেছে, তো রঙের যেসব ফোঁটা ফোঁটা ডেটোতে নিচে পড়ে সেইগুলো ওদের একটা কী সব রয়েছে সেইটা দিয়ে পরিষ্কার করছে। তারপরে একবারে শ্যাম্পু জল দিয়ে ঘরটা পুরো ধোবে। আর ওইদিকে আরেকটা দাদা আমার কিচেনটা তো পরিষ্কার করছে, দেখতেই পেলে। একটা ঘরে ফ্যান লাগানো হয়ে গেছে, আর আরেকটা ঘর, এই ঘরটাতে এই পরিষ্কারটা হয়ে গেলে তারপরেই ফ্যান লাগানো হবে। আর লাইট তো এখনও কেনা হয়নি, লাইট যাব বিকেলবেলা কিনতে, তারপরে লাইট লাগানো হবে। আর এইদিকে দেখো বেসিনের সামনে ওয়ালে টাইলসগুলো লাগানো হয়নি, তো সেই টাইলসের দাদা চলে এসছে টাইলসটা লাগাবে বলে। বেসিনটা না লাগানো হলে এটা করতে পারছিল না, যেহেতু বেসিনটা একটু আগেই লাগিয়েছে সেহেতু এখন ওই টাইলসটা লাগাতে আর কোনো প্রবলেম হবে না, কারণ ওরা তো মাপ অনুযায়ী কাজ করে। তো মাপটা দেখে নিল বেসিনটা বসানোর পরে কতটুকু জায়গা রয়েছে, সেই জায়গাটুকুর মধ্যেই ওই টাইলসগুলো লাগিয়ে দিচ্ছে। আর এদিকে সুজিত দেখো নিজের বাড়ি বলে কথা, সমস্ত কিছু পরিষ্কার করছে চারিদিকে। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। আগের দিন একজন কমেন্ট করেছিলে যে ঠাকুর ঘরটা দেখালে ভালো লাগতো, আজকে দেখালাম। এই দেখো, এইটাই আমার সেই ছোট্ট ঠাকুর ঘর।
এই মুহূর্তে দেখো ঘরগুলো ধুতে শুরু করেছে, সেই মুহূর্তেই তো টাইলসের ওই দাদাগুলো এসেছে টাইলসগুলো লাগাতে। আর টাইলস লাগানো মানে বুঝতেই পারছো ঘর দুয়ার তো আরও নোংরা হবে, আর সেই জন্য ওদের একটু চাপ হয়ে গেল কাজগুলো করতে, মানে ওখানে আরেকটু কাদা কাদা হয়ে গেল, ওদের হচ্ছে ডবল খাটনি হয়ে যাচ্ছে। সেই জন্য আমি বললাম চলো তোমরা তো ঘর ধুচ্ছ, আমি তোমাদের বালতি বালতি জল ভরে দিই। তো সেই জন্য আমি আবার জল ভরে দিচ্ছিলাম বালতি করে, আর ওরা ধুচ্ছিল। আর এইদিকে সুজিতকে দেখো, ও বালতি করে জল নিয়েছে, শ্যাম্পু জল, আর এই ঠাকুর ঘরের ওয়ালের টাইলসগুলো পুরো ধোয়া মোছা করে পরিষ্কার করছিল। কে একদম আমাদের সেই খাটনি। আগামীকাল আমাদের বাড়িতে পুজো বলে কথা, আজকে তো সব ঝকঝকে তকতকে করে রাখতে হবে, তাই না? যারা ভিডিওগুলো দেখছো নীরব দর্শক হলে হবে, কমেন্ট করে জানাও কেমন লাগছে আমার এই নতুন বাড়ি। জানো তো নতুন বাড়িতে আসার তো রয়েছে অনেকটা আনন্দ, কিন্তু তার সাথেও রয়েছে অনেকটা কষ্ট, কারণ আমার ওই ছোট্ট কোয়ার্টারটা আমাকে ছেড়ে চলে আসতে হবে। আর একটা জায়গায় থাকতে থাকতে অনেকটা মায়া জন্মে যায় সেই জায়গাটার প্রতি। এমনিতেই কোনো জায়গায় থাকলে তার প্রতি মায়া জন্মে যায়, আর ওই জায়গাটার প্রতি যে আমার এতটা কেন মায়া সেটা তোমাদের না হয় সেই শিফটিংয়ের ভিডিওতেই বলবো, যখন আমাদের মালপত্র নিয়ে আসা হবে ওখান থেকে তখনই বলবো। যাই হোক, এখন চলছে ফাইনাল রাউন্ডের ধোয়া। এখন তো বিকেল হয়েই গেছে, আর একটু পরেই সন্ধে হয়ে যাবে। ধোয়া মোছাগুলো হয়ে গেলেই দাদাগুলো বেরিয়ে যাবে, আর তারপরেই আমি আর সুজিত লাইট আনতে যাব, কারণ অন্ধকার হয়ে গেলে তো আমরা কোনো কাজ করতে পারবো না, সেই জন্য লাইটটা তো আগে লাগিয়ে নিতে হবে। বললাম না আজকে আমাদের কত রাত হবে বাড়ি যেতে তার কোনো ঠিক নেই, কারণ এই দেখো আজকে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে গিয়ে তবে তো বাড়ি যেতে পারবো, কারণ কালকে সকাল হলেই যে পুজো, পুরোহিত মশাই চলে আসবে। আমাদেরকে বলতাম না আমার অনেক দিনের শখ, যদি কোনো দিন নিজের কখনো বাড়ি হয় তাহলে নিজের একটা আলাদা করে ছোট্ট ঠাকুর ঘর করব, আর তাতে একটা শ্বেত পাথরের সিংহাসন থাকবে সুন্দর দেখে। এটা আমার অনেক দিনের শখ ছিল, স্বপ্নটা আজ পূরণ হতে যাচ্ছে। মন থেকে কিছু চাইলে সত্যি পাওয়া যায়। ভগবানকে অনেক ডেকেছিলাম, তোমাকে আমি একটা আলাদা সুন্দর জায়গা করে দিতে চাই। আজ সত্যি সেটা স্বপ্ন বাস্তব হতে চলেছে।
এখন বাজে রাত সাড়ে নটা, পৌনে দশটা মতো। এখন দেখো বাড়িতে কাজ হচ্ছে, এখনও আমরা বাড়ি যাইনি। কালকে গৃহপ্রবেশ যেহেতু, সেহেতু প্রচুর কাজ রয়েছে, বুঝতেই পারছো। সেই জন্য আমি একদিকে কাজ করছি, সুজিত একদিকে কাজ করছে। এই দেখো ও এখন লাইট লাগাবে বলে ওপরে কাজ করছে, দেখাচ্ছি তোমাদের। দেখো পুরো অবস্থা আমার কাহিল আমার, একবার এদিক ছুটছি একবার ওদিক ছুটছি। ওই দেখো লাইট লাগাবে বলে রড কিনে আনলাম দুজন মিলে একসাথে গিয়ে। আর আজকে বাইকটাও আনা হয়নি, সেই জন্য খুব প্রবলেম হচ্ছে এদিকে ওদিকে সেদিক ছুটতে। আর আগের দিন মানে বুঝতেই পারছো অনেকটা কাজ রয়েছে, সেই জন্য খুবই প্রবলেম হচ্ছে। যাই হোক আজকে যেতে যেতে মানে বেরোতে বেরোতেই এখান থেকে রাত বারোটা হয়ে যাবে, আবার ওখান থেকে ভোর পাঁচটার মধ্যে বেরিয়ে আসতে হবে।
একটু ব্যাকা হচ্ছে মনে হচ্ছে,
সে সেটা দেখা হোক, কিন্তু এটা আমি বলতে চাইছি এই হাইটে এটা মিডিলে হয়েছে নাকি এদিকে যাবে একটু?
বুঝতে পারছি না, দেখো তুমিই দেখো।
এখন অনেকটা রাত হয়ে গেছে, আর দেখো এখনও লাইট লাগানো চলছে। সবে তো ফার্স্টের এই ঘরটা হচ্ছে, এখনও দুটো ঘর বাকি রয়েছে,
ফাইনালি এই ঘরে লাইট জ্বলেছে এতক্ষণ চেষ্টার পরে।
এখনও দুটো ঘর বাকি আছে লাইট লাগানোর। এখন প্রায় রাত সাড়ে এগারোটা বেজে গেছে, কখন যে আমরা বাড়ি যাব কিচ্ছু জানি না। এখন বাজে রাত বারোটা পনেরো। এখন আমি শুরু করলাম ঘর মুছতে, কারণ কালকে ভোরবেলা হলেই তো আমাদের এখানে চলে আসতে হবে আর পুজো শুরু হয়ে যাবে। তখন তো মোছামুছির কোনো সময়ই পাবো না, কারণ আমাদের থেকে তো ভোরবেলা কোয়ার্টার থেকেই আসতে হবে। আজকে সব কাজকর্ম সেরে ঘরবাড়ি পরিষ্কার করে কোয়ার্টারে চলে যাব। এখন এত রাত হয়ে গেল, সব ঘরবাড়ি মুছে পরিষ্কার করে যেতে যেতে আরও অনেকটা লেট হয়ে যাবে। জানি না কখন পৌঁছাবো আর কতক্ষণই বা ঘুমাতে পারবো। এক ঘন্টা থেকে দেড় ঘন্টা ঘুমিয়েই হয়তো আবার উঠে রেডি হয়ে চলে আসতে হবে, কারণ স্নান টান করে উঠে আসতে হবে ঘরে পুজো সেরে, সেই জন্য। তো নতুন বাড়ি বুঝতেই পারছো, সিমেন্ট বালি নানান রকমের নোংরা ঘরের মধ্যে থাকে, তো সেই জন্য ঘরটাকে বারবার করে পরিষ্কার করতে হয়। ওই দাদাগুলো ধুয়ে দিয়ে গেছে, কিন্তু এখন যদি আমি ঘরটাকে না মুছে রাখি তাহলে কালকে পুজোর সময়টা অসুবিধা হয়ে যাবে। সুজিত বাথরুমের রড লাগানোর কাজটা করছে। আসলে এখন কিছু কিছু কাজ যদি না করে রাখি বা না লাগিয়ে রাখি তো তাহলে তো কালকে পুজোর সময় মানে আমাদেরকে তো কালকে থেকেই রাত কাটাতে হবে এখানে, তো সেই জন্য একটু একটু কিছু কিছু জিনিস তো আমাদের লাগবেই, সেই জন্য কিছু কিছু কাজ করে রাখা আর কি, এগিয়ে রাখা। এটা থাকাকালীন ওটাই ছিল আমার নিজের ঘর, তখন ওই ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে মুছে রাখতাম। আর আজ নিজের বাড়ি হয়েছে, নিজের বাড়িটাকে মুছছি, সত্যি ফিলিংসটা একদমই আলাদা বলে বোঝানো যাবে না। আগামীকাল থেকে এটাই আমাদের নতুন ঠিকানা।
এখন বাজে রাত পৌনে একটা। আমরা এখন সব ঘর দোর পরিষ্কার করে কাজকর্ম করে এবার বাড়ি যাব।
আজকে যেহেতু ফ্যান ট্যানগুলো আনা হয়েছিল সেই জন্য আমরা গাড়ি করে এসেছিলাম, বাইক নিয়ে আসিনি। আর এখন গাড়ি করেই আমরা ফিরছি কোয়ার্টারে। মাম্মাম রয়েছে ranaghat এ। আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাই, কালকে ভোরবেলা উঠেই চলে আসতে হবে। আজকের মতন টাটা, আর গৃহপ্রবেশের ব্লগ আসছে নেক্সট, ওয়েট করো।